আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো HSC বাংলা প্রথম পত্রে A+ পাওয়ার উপায়গুলো সম্পর্কে তোমাদের জানাই দেব। পাশাপাশি HSC বাংলা প্রথম পত্রের যে সাজেশন আছে বা কোন কোন গদ্যগুলো গুরুত্বপূর্ণ বা কোন কোন পদ্যগুলো পড়লে তুমি সেখান থেকে কমন পাবা সেটা সম্পর্কেও ভিডিও শেষের দিকে তোমাদের ধারণা দিয়ে দিব। তো তুমি যদি HSC বাংলা প্রথম পত্রে A+ পেতে চাও তাহলে তোমাকে কয়েকটা জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে? সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে সঠিকভাবে প্রশ্ন সিলেকশন করতে হবে। অর্থাৎ প্রশ্নটা সঠিকভাবে কিভাবে সিলেকশন করতে হবে তোমাদের মনে রাখতে হবে, বাংলা প্রথম পত্রে কিন্তু বিভাগ থাকবে হলো চারটা। এই চারটা বিভাগে তোমাকে কিন্তু উত্তরটা নির্দিষ্টভাবে করতে হবে। যেমন তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে ক যে বিভাগ সেটা মেনলি গদ্য থেকে আসবে হলো ক বিভাগ। এই ক বিভাগে টোটাল চারটা সিকিউ প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে দুইটা অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। খ বিভাগ যেটা থাকবে সেটা হলো পদ্য নিয়ে, সেখান থেকে প্রশ্ন আসবে টোটাল তিনটা। এই তিনটা প্রশ্ন থেকে তোমাকে দুইটা উত্তর অবশ্যই অবশ্যই করতে হবে। গ বিভাগ যেটা থাকবে সেটা হলো উপন্যাস, এই উপন্যাস থেকে দুইটা তোমার সিকিউ প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে একটা উত্তর অবশ্যই করতে হবে। ঘ বিভাগ যেটা থাকবে সেটা হলো নাটক, নাটক থেকে দুইটা প্রশ্ন আসবে, সেখান থেকে তোমাকে একটা উত্তর অবশ্যই করতে হবে। এবং এই টোটাল কয়টা হচ্ছে এখানে ছয়টা, আর সবগুলোর ভিতরে যে কোনো বিভাগ থেকে আরও একটা করে টোটাল তোমাকে 60টা সিকিউর উত্তর করতে হবে। এখন ধরে নাও তুমি যদি এমন করো যে ক বিভাগ থেকে তুমি যদি তিনটা প্রশ্নের সিকিউ উত্তর দাও বা খ বিভাগ থেকে যদি তুমি আবার তিনটার উত্তর দিতে যাও, তাহলে তোমাকে কিন্তু একটা থেকে কিন্তু কাটা দিয়ে ফেলবে। কারণ তোমার শর্তটা হলো যে তুমি এই অবশ্যই অবশ্যই তোমাকে প্রত্যেকটা থেকে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা করতে হবে। সবগুলো বিভাগ থেকে যে কোনো আরেকটা উত্তর করতে পারবে। অর্থাৎ তুমি এক্ষেত্রে এরকম করতে পারো, তুমি চাইলে এই ক বিভাগ থেকে তিনটা প্রশ্নের উত্তর করতে পারো, তারপরে তুমি বাদ বাকি এখান থেকে দুইটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে তুমি সিলেকশন করতে পারো। এর জন্য সর্বপ্রথম যখন তুমি প্রশ্ন পাবা, এই প্রশ্ন পাওয়ার পরে আগে তোমাকে সিলেকশন করতে হবে তুমি কোন কোনগুলো উত্তর করবা। কারণ তোমার সিলেকশনটা যদি তুমি প্রথম থেকে করে ফেলতে পারো, পরবর্তীতে র্যান্ডমলি তুমি শুধু উত্তর করে যাবা এবং এক্ষেত্রে তোমার সময়টা কিন্তু তোমার এখানে সাশ্রয় হবে। এর জন্য প্রশ্ন পাওয়ার পর আগে তুমি কি করবা, ক বিভাগ থেকে কোনগুলো উত্তর করবা, খ বিভাগ থেকে কোনটা করবা বা গ বিভাগ থেকে কোনটা করবা বা গ বিভাগ থেকে কোনটা করবা, সেটা প্রথমেই তুমি আগে সিলেক্ট করে নিবা। এবং সিলেক্ট করার সময় যে শর্তগুলো আছে এই শর্তগুলো মাথায় রেখে তারপর সিলেকশন করবা। এবং মাথায় রাখতে হবে তাহলে টোটাল তোমার এখানে প্রশ্ন দেওয়া থাকবে 11টা। এই 11টা টোটাল, এই যে 11টা প্রশ্নের ভিতরে তোমাকে 60টা উত্তর করতে হবে, প্রত্যেকটার মার্ক 10, এই টোটাল 70 মার্কের তোমাকে উত্তর করতে হবে। তার মানে প্রশ্ন পাওয়ার পর পরেই তোমাকে প্রথম কাজ হলো প্রশ্ন আগে সিলেকশন করা যে তুমি কোনগুলার উত্তর করবা। তারপরের কাজটা কি? তারপরে যেটা কাজ হলো সেটা হলো তোমাকে পরিষ্কার এবং দ্রুত হাতের লেখা।
এখন অনেকের ক্ষেত্রে যেটা হয় যে অনেকে অনেক দিন ধরে লেখে না, যেহেতু বাংলা প্রথম পত্র প্রথম পরীক্ষা, সো প্রথম পরীক্ষাতে যে হাতের গতি থাকে না, সো হাতের গতিটা রাখা কিন্তু খুবই জরুরি। এর জন্য অবশ্যই আজকে অন্তত তুমি যেই জিনিসটা একবার পড়লা, বা অনেকে দেখা যায় তোমরা মডেল টেস্ট তোমাদের কাছে আছে, সেখান থেকে এক দুইটা প্রশ্ন একটু দ্রুত লিখবা। এই লিখতে গেলে তোমার যেটা হবে, তুমি পরীক্ষায় যখন তুমি প্রশ্ন পাবা এবং যখন উত্তরপত্রে উত্তর লিখবা তখন দেখবো তোমার গতিটা থাকবে। অনেকের ক্ষেত্রে যেহেতু এটা প্রথম পরীক্ষা, এই হাতের গতি না থাকার কারণে দেখা যায় প্রথম প্রশ্ন লিখতে যায় অনেক বেশি সময় নিয়ে ফেলে। সো এর জন্য অবশ্যই অবশ্যই তোমরা যেটা করবো, তোমরা অনেকে পড়াশোনা করতেছো, অনেক কিছু রিভিশন দিচ্ছ, বাট লিখতেছো না। এর জন্য লেখার জন্য অন্তত হাতের স্পিডটা আনার জন্য অবশ্যই অন্তত তোমার অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা অন্তত যে কোনো একটা জিনিস তুমি দেখে দেখে অন্তত লিখো, তাহলে তোমার হাতের স্পিডটা আসবে। এবং লেখার সময় অবশ্যই পরিষ্কার হাতে লেখার চেষ্টা করবা। অনেকের হাতের লেখা হয়তো বা ভালো না, বা অনেকের হাতের লেখা ভালো। সো হাতের লেখা যদি তোমার খারাপ হয়, তুমি চাইলে তো এখন হাতের লেখা ভালো করতে পারবে না। তোমার হাতের লেখা যেটা আছে সেটা দিয়ে লিখবা, তবে পরিষ্কার বলতে বোঝাচ্ছে বেশি কাটাকাটি করবা না। অনেকে যেটা লেখা যায় যে প্রথম পেজে শুরু করছো সেখানে অনেক কাটাকাটি, সেই কাটাকাটি বেশি করতে গেলে দেখা যায় ওই জিনিসটা চোখে বাঁধে বা টিচারদের কাছে ওই জিনিসটা দেখা যায়, তো এক্ষেত্রে এতে করে তোমাদের মার্ক কিন্তু কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য অন্তত বেশি কাটাকাটি করবা না, তোমার হাতের লেখা যেরকম সেরকমই রাখার চেষ্টা করবা এবং দ্রুত লেখার অবশ্যই অবশ্যই চেষ্টা করবা। তারপরে যেটা তোমাকে এখন অবশ্যই অবশ্যই করতে হবে সেটা কি, সেটা হলো যে সময়ের সঠিক ব্যবহার। এখন সময়ের সঠিক ব্যবহার বলতে কি, টাইম মেনটেন করা বা এই প্রপার টাইমের ভিতরে বা যে সময়টা তোমাকে দিবে সেই সময়ের ভিতরে উত্তর করা। ওই বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে সকলে যেটা বেশি ভুল করে ফেলো, মানে আবেগ কন্ট্রোল করতে পারো না। আবেগটা কেমন, তুমি এক নাম্বার প্রশ্নের উত্তর লিখতে শুরু করছো, এই এক নাম্বার যে প্রশ্নটা আছে সেটাও লিখতে যেই তুমি প্রায় 30 মিনিট থেকে 35 মিনিট নিয়ে ফেলছো। এই 30 থেকে 35 মিনিট নিয়ে ফেলার পরে পরবর্তীতে তুমি মানে সবগুলো উত্তর করতেই পারো না। এই ভুলটা কখনোই করা যাবে না, এই আবেগ কন্ট্রোল করতে হবে। প্রথমটা অনেক ভালো করে লিখলে তোমাকে এখানে 10-এর উপরে তো তোমাকে মার্ক দেবে না, কিন্তু তুমি যদি শেষের 7 নাম্বার ধরতেই না পারো তাহলে সেক্ষেত্রে তোমার 10 মার্ক কাটা যাচ্ছে। এজন্য আবেগ কন্ট্রোল করতে হবে। প্রথমটা একবার মনের মাধুর্য মিশিয়ে লিখতে যেয়ে তুমি 7টা যদি উত্তর করতে না পারো তাহলে কিন্তু অ্যাভারেজ মার্ক কমে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই তোমাকে যেটা করতে হবে, এই টাইমটা মেনটেন করতে হবে। এবং টাইম মেনটেন করার জন্য অবশ্যই অবশ্যই একটা ঘড়ি নিয়ে যাওয়া, নিজে একটা ঘড়ি নিয়ে যাবা, যেটা ডিজিটাল ঘড়ি, অর্থাৎ যেখানে তোমার মিনিটগুলো দেখা যায় এরকম একটা ঘড়ি নিয়ে যাবা। অনেক সময় দেখা যায় পরীক্ষা কেন্দ্রে ঘড়ি থাকে না, এই জন্য অবশ্যই সাথে একটা ঘড়ি নিয়ে যাবা এবং ঘড়িতে তুমি টাইমটা আগের থেকে ভাগ করে নিবা। কীভাবে ভাগ করবা, যে তুমি একটা সিকিউ লেখার জন্য তুমি 20 মিনিট করে লাগবা, অর্থাৎ একটা সিকিউর ভিতরে কী কী আছে, ক, খ, গ এবং ঘ। এই উত্তর করার জন্য তুমি 20 মিনিট করে সময় রাখবা। 20 মিনিটের উপরে যখনই যাওয়া শুরু করবা তখন দেখবে আস্তে আস্তে তোমার শেষের দিকে উত্তর করার আর সুযোগ পাবা না। 20 মিনিট তোমার হয়ে গেল, তুমি পরেরটাতে চলে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই তুমি 20 মিনিটকে টার্গেট করে নিবা, অর্থাৎ পরীক্ষার হলে ঢোকার আগেই তুমি সেট আপ করে নিবা। তোমার পরীক্ষা যখন শুরু হইলো তার 20 মিনিট কতক্ষণ হচ্ছে, তারপরে 20 মিনিট কতক্ষণ হচ্ছে, এভাবে তুমি ভাগ ভাগ করে নিবা। যখনই ওটা হয়ে গেল তারপরে তুমি পরেরটাতে চলে যাবা। ধরে নিলাম কথা কথা তোমার পরীক্ষা 10টার দিকে শুরু হয়েছে, তার মানে তুমি আগে ভাগ করে নিবা যে 10টা 20 পর্যন্ত তুমি একটা উত্তর করবা, বা তুমি হয়তো বা 5 মিনিট প্রথমে একটু তুমি আলাদাভাবে সিলেকশনের জন্য একটা সময় রাখলা, তো তুমি 5 মিনিট বাদ দিয়ে তুমি তো কথার কথা ধরে নিলাম বোঝার সুবিধার্থে 10টা 10-এ তুমি লেখা শুরু করলা, তার মানে 10টা যখন 30 বাজবে তখন একটা উত্তর লেখা শেষ। তারপরে চলে যাবা 10টা, তারপর কত 50, তুমি এভাবে ভাগ করে নিলা যে 10টা 50 যখনই বাজবে তখন দ্বিতীয় নম্বর লেখা শেষ, তারপরে দ্রুত তুমি তারপরে চলে যাবা হলো তৃতীয় নম্বর। এভাবে তুমি আগের থেকে কয়টার ভিতরে তুমি টাইমটা শেষ করে ফেলবে সেটা আগের থেকেই মানে টার্গেট নিয়ে রাখবা, তাহলে সেক্ষেত্রে টাইম মেনটেন করাটা সুবিধা হবে। এবং অবশ্যই অবশ্যই একটার জন্য 20 মিনিট করে রাখবা, তার মানে তোমাকে 60টা উত্তর করা লাগতেছে, তাহলে 60টা উত্তর করতে তোমার 140 মিনিট লাগবে, আর 10 মিনিট রাখবা হলো রিভিশন করার জন্য। তার মানে তুমি কিন্তু টোটাল সময় কত পাচ্ছ, তুমি 2 ঘন্টা তুমি 30 মিনিট সময় পাবা। 2 ঘন্টা 30 মিনিট মানে কত, 2 ঘন্টা 30 মিনিট মানে হলো 150 মিনিট। তাহলে এই 150 মিনিটের ভিতরে তুমি টার্গেট রাখবা 60টা উত্তর করার জন্য 140 মিনিট আর 10 মিনিট রিভিশন। এই রিভিশনটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ রিভিশন মানে তুমি যা লিখছো সেগুলো আর রিভিশন দেওয়ার সুযোগ না। এই রিভিশন মানে হলো ওই যে প্রথমে সিলেকশনের ভিতরে মানে সিলেকশন করতে একটু সময় লাগবে। অনেক সময় দেখা যায় যেটা এই রিভিশনের সময় তোমাদের প্রশ্ন নম্বরগুলো ভালো করে মানে খেয়াল রাখা। আমরা অনেক সময় দেখা যায় অনেক দ্রুত লিখতে যে প্রশ্নের নাম্বারই দিইনি, অর্থাৎ তুমি কত নম্বর প্রশ্ন উত্তর লিখতেছো সেটা যদি তুমি না দাও তোমার কিন্তু মার্ক 0 চলে আসবে, ওখানে কোনো মার্কই দিবে না। বা যে ক খ গ এগুলো ভালো করে তোমার নাম্বারিং করা, এই জিনিসগুলো করার জন্য তুমি রিভিশনের সময়টা রাখবে। অর্থাৎ সিরিয়াল নম্বর বা প্রশ্ন নম্বরটা একটু কীভাবে এই রিভিশনের ভিতরে ওই জিনিসগুলো একটু ভালো করে দেখবে, অর্থাৎ নাম্বারগুলো জানি ঠিক থাকে। তুমি অনেক সুন্দরভাবে লিখছো বা তুমি নাম্বারই দাও নাই, তাহলে তোমার কিন্তু আলটিমেটলি মার্ক আসবে না। কারণ অসংখ্য স্টুডেন্ট আছে যারা যেটা করে নাম্বার দিতে ভুলে যায়, কত নাম্বার প্রশ্নের উত্তর সেটাই সে লিখে নেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মিস্টেক হয়ে যায়। সো এই জিনিসগুলো তুমি রিভিশনের ভিতরে সময় হিসেবে রাখবা, ওকে? তাহলে তোমার সেক্ষেত্রে পরীক্ষাটা ভালো হবে। এখন তোমাদের সাথে আলোচনা করবো যেটা নিয়ে, সেটা হলো এমসিকিউ নিয়ে। এমসিকিউটা তো তোমাদের ইম্পর্টেন্ট, কারণ এখানে 70 মার্কের সিকিউ আর 30 মার্কের এমসিকিউ। এমসিকিউর ক্ষেত্রে টার্গেট কত রাখবা? এমসিকিউর ভিতরে 23 থেকে 25 প্লাস এমসিকিউ কারেক্ট করার চেষ্টা করবা, তাহলে সেক্ষেত্রে তোমাদের এ প্লাসটা আসার সম্ভাবনা থাকবে। এমসিকিউর ক্ষেত্রে কোথা থেকে এমসিকিউ কত আসবে? গদ্য থেকে 12টা, পদ্য থেকে 12টা, নাটক থেকে 3টা, উপন্যাস থেকে 3টা, এই টোটাল 30টা তোমাদের এমসিকিউ আসবে। এবং এমসিকিউর ক্ষেত্রে দ্রুত এমসিকিউ সলভ করার প্র্যাকটিস করবা, কারণ অনেক সময় দেখা যায় একটা এমসিকিউ সলভ করতে বেশি সময় দেওয়ার পরে শেষ পর্যন্ত তুমি সবগুলো দাগাইতে পারতেছো না। এই জন্য এমসিকিউ দ্রুত সলভ করার যে দক্ষতা সেটা আগের থেকেই গেদার করে নিবা। পাশাপাশি এমসিকিউ স্কিপ করারও চিন্তা ভাবনা করবা, যেটা তুমি পারতেছো না সেটা তুমি গোল দাগ দিয়ে নেক্সটে চলে যাবা, শেষের দিকে যখন সময় থাকবে সেটা দাগানোর চেষ্টা করবা, অর্থাৎ তুমি সবগুলাই অ্যান্সার করার চেষ্টা করবে। এবং অবশ্যই অবশ্যই মাথায় রাখবা যে এ প্লাস পাওয়ার জন্য তুমি যদি বাংলা প্রথম পত্রে এ প্লাস পেতে চাও, অবশ্যই অবশ্যই তোমাকে 70 মার্কেরই অ্যান্সার করে দিয়ে আসতে হবে সিকিউর ক্ষেত্রে। সিকিউর ক্ষেত্রে তুমি যখনই দেখবা যে 5টা উত্তর করছো বা 6টা উত্তর করছো, 7 নাম্বার ধরতে পারোনি, এরকম করতে গেলে এ প্লাসটা মিস যাবে। এর জন্য অবশ্যই টাইমটা মেনটেন করবো। অনেকের ক্ষেত্রে কমন আসে, কিন্তু টাইম মেনটেন করার কারণে শেষ পর্যন্ত 7 নাম্বারটা উত্তর করতে পারে না। এর জন্য আগের থেকে টাইম মেনটেন করে 70 মার্কের উত্তর করবা, কারণ তুমি যখন খাতায় লিখবা তখন টিচার তোমাকে মার্ক দিবে, কিন্তু তুমি খাতায় উত্তরই করো না, তাহলে তোমাকে মার্কটা কীভাবে দিবে? এর জন্য 70 মার্কের সিকিউ আর 70 মার্কের মানে অ্যান্সার করতে পারো। এর জন্য আগের থেকে টাইম টানো তো ডিল করার চেষ্টা করবা। বেশি প্রথম দিকে প্রশ্নগুলো লিখতে যায় বেশি আবেগ দেখাইতে যে বেশি সময় নিবা না, এটা কিন্তু অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট বাংলা প্রথম পত্রের জন্য। এখন যেটা নিয়ে আলোচনা করবো যে বাংলা প্রথম পত্রের জন্য সাজেশন একটু দিয়ে দিচ্ছি, তোমরা কোনগুলো একটু ভালো করে পড়বা। বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে গদ্যের ক্ষেত্রে যেহেতু দুইটা প্রশ্ন উত্তর করতে হবে, সেক্ষেত্রে অপরিচিতরা অবশ্যই ভালো করে করবা। বিশেষ করে অপরিচিতের সকল বোর্ডগুলো এখন শেষ মুহূর্তে একটু ভালো করে দেখে নিবা। বিলাসীটা অবশ্যই ভালো করে করবা। বিলাসীর ক্ষেত্রে Dhaka board, Chittagong board, Barishal board, Dinajpur বোর্ডের লাস্ট 3 বছরের যে প্রশ্নগুলো আছে বোর্ড প্রশ্ন, সেগুলো একটু ভালো করে দেখবা। তারপরে যেটা করবা, এখান থেকে তোমরা 52 দিনগুলো এটা অবশ্যই ভালো করে পড়বা। তার রেইনকোট এটা ভালো করে পড়বা। অন্তত এই 4টা পড়লে আশা করি এখান থেকে তুমি 2টা প্রশ্ন কমন পেয়ে যাবা। তারপর পদ্মর ক্ষেত্রে কোনগুলো পড়বা? পদ্মর ক্ষেত্রে তোমাকে যেহেতু 2টা প্রশ্ন উত্তর করতে হচ্ছে, সেখানে 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আর তোমার সোনার তরী এবং বিদ্রোহী, এই তোমার 4টা একটু ভালো করে পড়বা। তারপরে এখানে উপন্যাসের ক্ষেত্রে অবশ্যই যেহেতু উপন্যাস থেকে একটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে, সেক্ষেত্রে শেষ মুহূর্তে অন্তত উপন্যাসের যে ক্যারেক্টারগুলো আছে, মজিদ ক্যারেক্টার, খালেক ব্যাপারী, রহিমা, জমিলা, আকাশ, মোদাচ্ছের পীর, এই যে গুরুত্বপূর্ণ ক্যারেক্টারের যে ভূমিকাগুলো আছে এগুলো একটু শর্ট করে একটু দেখে নিবা অবশ্যই অবশ্যই। নাটকের ক্ষেত্রে যেহেতু তোমার এই একটা প্রশ্ন অবশ্যই উত্তর করতে হবে, সেক্ষেত্রে সিরাজউদ্দৌলা, মীরজাফর, ঘসেটি বেগম, মোহনলাল, মোহাম্মদী বেগ, যে মোহাম্মদী বেগ কিন্তু তোমাকে সিরাজউদ্দৌলাকে হত্যা করছে, এটা কিন্তু প্রায় সময় এমসিকিউ বা ক নাম্বারে চলে আসে। রবার্ট ক্লাইভ, এদের যে ভূমিকাগুলো এগুলো একটু অবশ্যই দেখে ফেলবা। যদি পড়তে খুব অসুবিধা মনে হয়, লাল সালু যে মুভিটা আছে মুভিটা ইউটিউব থেকে একটু স্পিড দিয়ে মুভিটা একবার দেখে নিবা। আর নাটকটাও কিন্তু ইউটিউবে পাওয়া যায়, সো নাটকটাও একবার অন্তত ইউটিউব থেকে দ্রুত স্পিড দিয়ে একবার করে দেখে নিবা, অন্তত তার কনসেপ্টগুলো ক্লিয়ার থাকে, কোন ঘটনার পর কোন ঘটনা ঘটছে, তাহলে সেক্ষেত্রে তুমি পয়েন্ট ধরতে পারবা বা সিকিউ লেখার মতো অ্যাবিলিটি তোমার ভিতর চলে আসবে। আর বোর্ড প্রশ্নগুলো এক দুইবার সলভ মানে দেখে গেলে প্রিভিয়াস ইয়ারে, তাহলে সেক্ষেত্রে কী কী উত্তর কীভাবে দিতে হয় সেটা সম্পর্কে তোমাদের ধারণা হবে। তো এই হলো তোমাদের HSC বাংলা প্রথম পত্রে A+ পাওয়ার জন্য কি কি করতে হবে সেটা সম্পর্কে তোমাদের ধারণা দিলাম। তারপরও যদি কোনো কারণে কারো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে পরীক্ষা খারাপ হয়ে যায়, মানে অনেকের ক্ষেত্রে হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে মন খারাপ করার কিছু নাই, বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার চেষ্টা করবা। কারণ মাথায় রাখতে হবে তোমাদের A+ কিন্তু বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুইটা মিলেই কিন্তু তোমাদের A+ আসবে। অনেকের ক্ষেত্রে বাংলা প্রথম পত্র খারাপ হলে বাংলা দ্বিতীয় পত্র কিন্তু খুব ইজিলি ভালো করা যায়। এবং আমি কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে বাংলা দ্বিতীয় পত্রে ভালো করার জন্য কী কী করতে হবে সেটা তোমাদের গাইডলাইনটা দিয়ে দিব। তো তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই কামনা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।